সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ২৪তম বিসিএস এর গণিত অংশ সমাধান করব। তবে ২৪তম বিসিএস কিন্তু দুইবার হয়েছিল, প্রথমবার বাতিল হয়ে গিয়েছিল, তো সেই বাতিলকৃত কোশ্চেনটা আজকে সমাধান করতে যাচ্ছি। যথারীতি আজকে আমরা ১ থেকে ৫ পর্যন্ত সলভ করব, পরবর্তী ভিডিওতে আমরা বাকি অংশ সমাধান করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার ইউটিউবের প্লেলিস্ট ফলো করবেন, অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অ্যালবাম থেকে দেখবেন, তাহলে ভিডিওর ধারাবাহিকতা কিন্তু রক্ষা হবে। প্রথম যে প্রশ্নটা ছিল যে কে গণিতবিদ নন, এটা কিন্তু উমর খায়াম। আমি ভেবেছিলাম উমর খায়াম হয়তো কবি, কিন্তু উমর খায়ামও গণিতবিদ। আল খরেজমি, মুসা আল খরেজমি কিন্তু অ্যালগোরিদমের জনক, তারপরে অ্যালজেব্রার জনক, অবশ্যই বিশ্ববিখ্যাত একজন গণিতবিদ আমরা জানি। কিন্তু ইবনে খলদুন কিন্তু আসলে গণিতবিদ নন। ইবনে খলদুন একজন সমাজবিজ্ঞানী ছিলেন, ইতিহাসবিদ ছিলেন, অর্থনীতিবিদ ছিলেন, তবে গণিত বিষয়ে তার অবদান সম্পর্কে আমরা জানি না। আর উলুগ বেগও গণিতবিদ ছিলেন। ২ থেকে ৩২-এর ভিতরে মৌলিক সংখ্যা কোনগুলো সেটা আমাদের বের করতে হবে। তো এরকমটা কিন্তু অনেক সময় এসে থাকে যে ১ থেকে ১০০-র ভিতরে, ১ থেকে ৫০-এর ভিতরে, ৫০ থেকে ১০০ বা ৪০ থেকে ৮০, এর ভিতরে মৌলিক সংখ্যা কোনটি। তো তখন কিন্তু গুনে গুনে বের করা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আমরা একটা সংক্ষিপ্ত একটা হিংস মনে রাখবো, যেমন ৪ ৪ ২ ২, দুইটা ২, তারপর হচ্ছে ২৩১ এবং ২৩২। এই সংখ্যাটা একটু মনে রাখার চেষ্টা করবেন, ৪ ৪ ২ ২, ২৩১, ২৩২। এখন এটা মনে রাখলে আসলে সুবিধাটা কি? এটা মনে রাখার একটা সুবিধা হচ্ছে যে ১ থেকে ১০, আবার ১১ থেকে ২০, ২১ থেকে ৩০, ৩০ থেকে ৩১ থেকে ৪০, ৪১ থেকে ৫০, এভাবে আমরা টার্গেট সেট করে প্রথম ৪ আসবে এই ঘরে, তারপরে ৪ আসবে আমাদের তারপরের ঘরে, তারপরের ২ আসবে আমাদের এই ঘরে, তারপরের ২ আসবে আমাদের তারপরের ঘরে, এভাবে আসতে থাকবে। এখানে দুইটা, অর্থাৎ এরকম প্রত্যেকটা সেগমেন্টে ৪টা মৌলিক সংখ্যা আছে, এই সেগমেন্টে ৪টা মৌলিক সংখ্যা, এই সেগমেন্টে ৪টা মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে ১ থেকে ৫০ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? ৪ আর ৪ ৮, তারপরে হচ্ছে ১০, ১২, তার মানে ১৪টি কিন্তু হবে মৌলিক সংখ্যা। এইভাবে আপনি ১০০ পর্যন্ত গেলে দেখবেন যে ২৫টি মৌলিক সংখ্যা আছে। কিন্তু আমাদের কোশ্চেনে বলা হয়েছে যে ২ থেকে ৩২-এর মধ্যে, বুঝতে হবে ২ থেকে কিন্তু ৩২-এর মধ্যে, মধ্যে মানে এই মধ্যে কয়টা মৌলিক সংখ্যা সেটা বের করতে হবে। ২ কিন্তু এখানে আসবে না, বা ৩২ যদি মৌলিক সংখ্যা হয়ে থাকে সেটাও কিন্তু আসবে না। অ্যাকচুয়ালি ৩২ মৌলিক সংখ্যা না, আমরা আগে থেকেই জানি। যাই হোক, যদি বলে এর মধ্যে, তার ভিতরে ভিতরের যে মৌলিক সংখ্যা সেটা বের করতে হবে। এখন দেখেন আমরা যদি ৩০ পর্যন্ত যদি কাউন্ট করি, ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো কয়টি? ৪ আর ৪ ৮, ৮ আর ২ ১০টি। তাহলে আমরা পেলাম ১০টি মৌলিক সংখ্যা। ওকে, কিন্তু ২ এর মধ্যে ২ কিন্তু এখানে একটা মৌলিক সংখ্যা ছিল, প্রথম ঘরেই ২ কিন্তু মৌলিক সংখ্যা ছিল। তাহলে ২ কিন্তু আমরা এই ম্যাথ অনুসারে ২ ধরতে পারবো না। ২ যদি ধরতে না পারি, এক তো এমনিতেই মৌলিক সংখ্যা না, আর ২ যে মৌলিক সংখ্যা বাট ২ কিন্তু আমরা ধরতে পারবো না। সেই ক্ষেত্রে ১ থেকে যদি ৩০ পর্যন্ত যদি আমরা ২ বাদ দিই, তাহলে আমরা মৌলিক সংখ্যা পাবো কয়টি? ৯টি।
এখন দেখেন এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে 32 পর্যন্ত কিন্তু, তাই না, 32-এর মধ্যে, তো 32-এর মধ্যে যে 30 পর্যন্ত আমরা যদি 32 পর্যন্ত কাউন্ট করি, 32-এর আগ পর্যন্ত, তাহলে কিন্তু 31ও একটা মৌলিক সংখ্যা। তাহলে 2 বাদ দিলে হয় 9টি, বাট 32-এর ভিতরে যদি আপনি কাউন্ট করেন তাহলে 31ও তো আসবে, ঘুরে ফিরে তাহলে আর একটা বাড়বে, 31 যদি যোগ করেন ওই, তাহলে আমরা ফাইনালি পাবো 10টি মৌলিক সংখ্যা। আমাদের অ্যান্সার কিন্তু এই যে 10টি আসবে। 3 নাম্বার ম্যাথে বলা হয়েছিল যে একটা ধারা দেওয়া, এটা আসলে ফিবোনাকি সিরিজের মতো। যেমন ধরেন যে কোনো দুইটা সংখ্যা যদি যোগ করেন আপনি তার পরের সংখ্যা পাবেন, যেমন 1 1 যোগ করলে পাবেন 2, আবার 3 আর 5 যদি যে কোনো দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা চলে আসবে, যেমন 3 আর 5 যোগ করলে কত হবে 8। তাহলে একইভাবে তারপরের সংখ্যা কত হবে, তাহলে এই দুটো যোগ করলে বের হবে, এই দুটো যোগ করলে কত হয় 13। আচ্ছা, তারপরেরও একটা যদি সংখ্যা বের করি তাহলে এই দুটো যোগ করতে হবে, এই দুটো সংখ্যা যোগ করলে কত হবে 21। এখন এইভাবে কিন্তু ধারাটা চলতে আসবে, চলতেই থাকবে। আমাদের বের করতে হবে অষ্টম পদ, তাহলে এইটা 1 নম্বর পদ, 2 নম্বর, 3 নম্বর, 4 5 6 7 8, হ্যাঁ এই যে অষ্টম পদে আমরা এসেছি। সুতরাং এটার অ্যান্সার কিন্তু কত আসবে বলেন তো বন্ধুরা, 21 আসবে কিন্তু। এই ধরনের ম্যাথগুলো কিন্তু আমরা দেখেই পারার কথা, যেমন টিপুর বোনের বয়স টিপুর বয়সে ও তার বাবার বয়সের মধ্য সমানুপাতি। তার মানে আসলে বয়স কোনো ফ্যাক্ট না, এখানে মধ্য সমানুপাতি কীভাবে বের করতে হয় সেটা হলো ফ্যাক্ট। তো বোনকে বলা হয়েছে যে বোন হলো মধ্য সমানুপাতি। মধ্য সমানুপাতি মানে কি? তার মানে টিপুর বয়স, বোনের বয়স এবং বাবার বয়স। তো বোনের বয়সটা কত, মাঝখানেরটা কত? তো আমরা টিপুর বয়সকে যদি এ ধরি আর বোনের বয়সকে যদি বি ধরি আর বাবার বয়সকে যদি সি ধরি, তাহলে এরকম এ বি সি যদি থাকে তার মধ্য সমানুপাতি কীভাবে বের করি আমরা বলেন তো বন্ধুরা? অবশ্যই আপনি জানেন যে মধ্য সমানুপাতি হচ্ছে যে এ is to B সমান সমান বি is to C হয় কিন্তু, অর্থাৎ একই সংখ্যা এই পাশে এটার সাথে অনুপাত গঠন করে, আবার একই সংখ্যা এই পাশে আর একটা সংখ্যার সাথে অনুপাত গঠন করে। কাজেই এখানে যদি আমরা 12 দেখি, আবার মাঝখানে তারপরে হলো বাবার বয়স কত দেওয়া হয় যে 48, বাবার বয়স যদি 48 ধরি তাহলে 12-র সাথে একটা অনুপাত গঠন করবে একটা সংখ্যা, আবার 48-এর আগে একটা সংখ্যার সাথে অনুপাত গঠন করবে। এবং আমরা জানি অনুপাত কিন্তু কি হয় যে সেম রেটে গুণোত্তর হয়, অর্থাৎ একই রেটে বাড়বে। যেমন 12-র ডবল আমরা 24 নিতে পারি, হতে পারে। আবার এইখানে 24-এর ডবল কত বলেন তো? 24-এর ডবল কিন্তু 48। সুতরাং এটা হলো বি, এই বিটা হলো দুই জায়গায় হবে যে A is to B, B is to এই যে 48 সি। তো এভাবে যদি আমাদের বুঝতে সমস্যা হয় আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা জানি মধ্য সমানুপাতি বের করতে গেলে A is to B, B is to C, এটুকু তো মনে রাখবেন, অথবা আপনি direct A by B, B by C এরকম লেখা যায়, সেখান থেকে বি স্কোয়ার আর আর গুণ করলে বি স্কোয়ার সমান সমান এসি, এটাই যদি আপনি মনে রাখতে পারেন সরাসরি এই সূত্রের মাধ্যমেই কিন্তু আপনি রেজাল্টে চলে আসতে পারবেন। তো বি স্কোয়ার এসি মানে কি? তাহলে এই বি মানে হচ্ছে যে মধ্য সমানুপাতি বোনের বয়স বের হবে। তো বি স্কোয়ারের মান আমরা কত পাবো এখানে বলেন তো? এর মান কত দেওয়া 12, আর সির মান কত দেওয়া 48। এখন আমাদের বি স্কোয়ার আছে তো এটাকে রুট ওভার করতে হবে, তাই না? তো এটাকে রুট ওভার যদি করি তাহলে কিন্তু আমরা বির মান পাবো, তাহলে বি সমান সমান পাবো রুট ওভার 12 গুণন 48। এখন 12 আর 48 আমরা এটা গুণ করে তার বর্গমূল করলে কিন্তু রেজাল্ট চলে আসবে। আর তাছাড়া আমরা বর্গমূল যদি এই সমস্যা মনে হয় আমরা একটা টেকনিক্যালি এটার রেজাল্টটা নামাইতে পারি। যেমন ধরেন 12 দিলাম আর 48কে আমরা জানি 3 16 কত 48, 48কে ভাঙাইলাম। এখন এরপরে এটাকে আমরা লিখতে পারি 36, 3 বারং 36 আর হলো 16। তাহলে পরবর্তীতে আমরা লিখতে পারি 6-এর উপর স্কোয়ার আর হলো 4-এর উপর স্কোয়ার। দেখেন কি একটা আসলে বিসিএসে তো ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, যে কারণে বিভিন্ন যত দ্রুত করা যায় বিভিন্ন টেকনিক অবলম্বন করে। তাহলে সেক্ষেত্রে এই রুট আর স্কোয়ার কাটা গেলে 6 থাকবে, এই রুট আর স্কোয়ার কাটা গেলে 4 থাকবে, 4 6 24 হবে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই উত্তর, এই যে খ নাম্বারটা। 5 নাম্বার পর্যন্ত আজকে আমরা সলভ করব। এরপরে যে দেখেন এই যে 6 থেকে 10, এগুলো আমি পরবর্তী ভিডিওতে সলভ করব। তো 5 নাম্বারে বলছে 2002 সংখ্যাটি কোন সংখ্যাগুচ্ছের লসাগু নয়। তাহলে আমাকে দেখতে হবে যে কোনটা লসাগু নয়, তাহলে এই সবগুলো সংখ্যা লসাগু করতে হবে, করে দেখতে হবে। আবার এটা সবগুলো লসাগু করে দেখতে হবে যে কোনটা মানে লসাগু হিসাবে 2002 আসে না, কোন সব মানে সংখ্যাগুচ্ছের। এখন মুশকিল হলো এতগুলো সংখ্যার লসাগু করতে গেলে কিন্তু অনেক সময় লাগে। আমরা লসাগু নিশ্চয়ই পারি, কিন্তু এগুলো হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার। আপনি এই ধরনের ম্যাথ করতে গেলে আগে যেগুলা যে অন্যান্য সাবজেক্টের যেগুলো আপনি সহজেই পারেন সেগুলো কিন্তু দাগিয়ে নেবেন, আর এই ধরনের লম্বা ম্যাথগুলো পরে করবেন। তো পরবর্তীতে আপনি এইভাবে দাগ কেটে কেটে লসাগু করবেন, এটাকে লসাগু করে দেখবেন যে সবগুলোরই প্রায় লসাগু হবে, শুধু একটা সংখ্যার লসাগু হবে না, মানে একটা অপশনের। সেক্ষেত্রে প্রথম থেকে এই ধরনের ম্যাথগুলো সাধারণত অপশন প্রথমেই দেওয়া থাকে, প্রথম থেকে আপনি অপশন চেক করা ধরবেন। এবং এটা আমি অপশন চেক করে দেখেছি যে এইটা লসাগু এই 2002 আসে না, বরং 1001 আসে। আর এছাড়াও এটা আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে আপনি এই যে 2002কে এভাবে আপনি ভাঙান, এটা ভাঙাইলে আপনি দুইটা ভাঙাইতে পারবেন, এরকম আসবে। এরপরে ভাঙাইতে থাকবেন আর কি, একটা সময় আর ভাঙানো যাবে না। এরপরে দেখবেন যে এই যে 2002কে যে আপনি ভাঙাচ্ছেন, এর ফলে 2002-এর গুণনীয়কগুলো কিন্তু আপনি পাবেন, অর্থাৎ 2 দিয়ে ভাগ করা যাবে, আরও কী কী দিয়ে ভাগ করা যাবে এই সাইড দিয়ে কিন্তু আসবে, আমরা জানি। এখন যদি এমন কোনো সংখ্যা অপশনে থেকে থাকে যেটা এই 2002কে ভাঙার পরে আপনি যে সংখ্যাগুলো পেয়েছেন ওইটার সাথে মিলতেছে না, যেমন ধরেন এখানে এমন একটা সংখ্যা আছে যে সংখ্যা দিয়ে 2002কে ভাগ করাই যায় না, তো ভাগ করাই যদি না যায় ওই সংখ্যাটা তার আসলে তাহলে তার গুণনীয়ক হবে না। আমরা যদি এগুলো গুণনীয়ক হিসাবে যদি কাউন্ট করি, তো আপনি এভাবে ভেঙেও কিন্তু দেখতে পারি। আপনারা তাহলে একটু কষ্ট করে লসাগু করে দেখবেন, আর চেষ্টা করবেন যেগুলো সময় সাপেক্ষ বা কমপ্লেক্সিং যেগুলো ম্যাথ সেগুলো একটু স্কিপ করবেন। আমি যতটুকু জানি যে বিসিএসে কোনগুলো পড়বো তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কোনগুলো ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর অতি শীঘ্রই আমি 24তম বিসিএস এর বাকি অংশ অর্থাৎ 6 থেকে 10 অংশ সমাধান করবো আপনাদের জন্য। আমার ভিডিওগুলো যদি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করবেন, তাহলে শেয়ার করলে বা লাইক কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, একদম সোজা বাংলায় বলি। আর জানেনই তো যে আমরা প্রত্যেকেই আসলে একটা ভালো লাগার জন্যই কাজগুলো করে থাকি। আপনারা যখন সেটা ইন্সপায়ার করেন, যদি বলেন ভালো লাগে বা কমেন্ট করেন, তাহলে কিন্তু আমাদের যারা কন্টেন্ট তৈরি করি, যারা ক্লাসগুলো নেই, তাদের কিন্তু আসলে সত্যিকার অর্থেই ভালো লাগে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।